ডক্টর মোজাম্মেল হক স্যার, সহযোগী অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ।
What is culture? Culture is what the people do, the way they do. আমরা যা কিছু করি, আমরা এটা কিভাবে করি, এটা আমাদের সাংস্কৃতিক চেতনাকে প্রতিনিধিত্ব করে। আমার এই সংজ্ঞাটা হচ্ছে আমার উপলব্ধি থেকে আমি বলেছি, এটা কোনো বই থেকে রেফারেন্স করে না। আমাদের লেখাপড়ার একটা বড় সমস্যা হলো আমরা সবসময় রেফারেন্স করতে চাই, কোথায় লেখা আছে, যিনি লিখেছেন তিনি কোত্থেকে লিখেছেন। মানে প্রতিটা লেখা যদি আগের লেখা থেকে আসে, তাহলে মূল লেখাটা কোত্থেকে আসছে? মূল লেখাটা কিন্তু একটা উপলব্ধি থেকে আসে, একটা আন্ডারস্ট্যান্ডিং থেকে আসে। ওকে, তো ফিলোসফির শিক্ষক হিসেবে তো অবশ্যই ফিলোসফার, আমার নিজস্ব কিছু ফিলোসফিও আছে এবং আমি মনে করি মানুষ মাত্রই philosopher. Why you do what you do, তুমি যা কিছু করো কেন করো, এটার পিছনে কোনো কারণ আছে, আর কারণ থাকলে সেটা ফিলোসফি হয়। সো কালচারটা হচ্ছে আমার দৃষ্টিতে মানুষ তার যাপিত জীবনে যেভাবে সে জীবনটাকে যাপন করে সেটি হচ্ছে তার কালচার। এই কালচারের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে এন্টারটেইনমেন্ট কালচার, বিনোদন সংস্কৃতি। তো কালচারের কিছু সংজ্ঞা আদর্শ এমনভাবে লোড করা হয় সেখানের মধ্যে বিনোদন সংস্কৃতিটা এক্সক্লুডেড হয়ে যায়। আবার কিছু সংজ্ঞার মধ্যে আমি দেখি সেখানের মধ্যে কালচার বলতে লোকেরা বলছে বিনোদন সংস্কৃতি। না, বিনোদন সংস্কৃতি এক সংস্কৃতির একটা অংশ। এই যে আমরা যেভাবে পোশাক পরি, যেভাবে খাওয়া দাওয়া করি, যেভাবে জীবনযাপন করি, আমরা দুনিয়াটাকে, জীবনটাকে যেভাবে দেখি, এটা আমাদের সংস্কৃতি। I was driving from Dhaka to Chittagong and আমার গাড়ির মধ্যে ছিল দুটা বাচ্চা, আমার এক ভাইয়ের ছেলে, বোনের ছেলে। ওদের মধ্যে অনেক ইনকুইজিটিভনেস আছে। ওরা আমাকে বললো যে ইয়ে করবো, আমাদের ফ্যামিলিতে সবাই আমাকে সেজু ডাকে, মানে আমি সিরিয়ালি সেজু। তাই 10 ভাই বোনের মধ্যে আমার 6 নম্বর সিরিয়াল, আর ভাইদের মধ্যে আমার 3 নম্বর সিরিয়াল। তো বলে যে সেজু, আমরা সীমান্ত দেখবো। আমি তাৎক্ষণিকভাবে গাড়ি বন্ধ করে কুমিল্লাতে খবর নিলাম যে কোন জায়গায় সীমান্ত কাছে, তারপর সেখানে গেলাম। এটা আজকে থেকে কয়েক বছর আগে। তো যাওয়ার পরে না আমার কাছে খুব অবাক লাগলো, এই যে ফেনী নদীর ওখানে সীমান্ত আছে, আমাদের ফটিকছড়ির ওপাশে একটা স্থলবন্দর করছে, সেখানে আমি গেছিলাম। এখানেও বাড়ি, এখানেও বাড়ি, এখানেও সবুজ ঘাস, এখানেও সবুজ ঘাস, বাড়ি ঘর সব কিছুই মনে হয় যেন একই রকম। এবং এটা একটা আলাদা দেশকে রিপ্রেজেন্ট করে। আমরা তো কোনো সীমান্ত কিছুই দেখি না, একটা পিলার দেখি, কারণ পিলারটা তুলে ফেললে কি সীমান্ত থাকবে না? তাহলে দেখেন, আপনাদের কিন্তু আসতে হবে ফিলসফিতে।
ফিলোসফিতে আসতে হবে আমি এই জন্যই বলছি যে আমরা যত কিছুই মনে করি সবগুলো আমাদের কনস্ট্রাক্ট। LGBTQ নিয়ে আমি একটা আলোচনা করতে গিয়ে বিসমিল্লাতে বলেছিলাম যে মানে এনারা যে বলে যে সেক্স একটা জিনিস, জেন্ডার হলো আরেকটা জিনিস, gender constructed, sex biological, physical, কিন্তু সব কিছুই তো কনস্ট্রাক্টেড। আমার এক ভাগ্নি আমার মেয়েদের হলের সামনে একটা বাসা যেখানে প্রফেসর হানিফ এখন থাকে, ওখানে ছিলাম, আমাকে বলে যে মামা ইউনিভার্সিটি কোথায়? সে ইন্টারমিডিয়েট না মেট্রিক পরীক্ষা দিয়ে আসছে, এক মাসের মতো ছিল আমার বাসায়, আমার বলে যে ইউনিভার্সিটি কোথায়? এখন তুমি বলো যে এটা ইউনিভার্সিটির এইটা, ওটা ইউনিভার্সিটির এইটা, কতটুকু হইলে ইউনিভার্সিটি হবে? তুমি যদি হারারি শুনে থাকো, আমি ওনাকে খুবই ডিসলাইক করি for his life style, but কথাবার্তাগুলো খুব চমৎকার। তো যে বলছে সব কিছু হচ্ছে মিথ, আসলে সব কিছুই ফিজিক্যাল না, কিছু জিনিস ফিজিক্যাল, কিছু জিনিস হচ্ছে মেটাফিজিক্যাল। তো আপনারা যেটাই করেন না কেন, আপনারা যখন ফিলোসফি লোককে ডেকেছেন, আপনাদেরকে কিন্তু কিছু ফিলোসফি শিখতে হবে। You have to. আমাকে যেহেতু মাইক্রোফোন দিয়েছেন, আমি কিন্তু চাচ্ছি না। আচ্ছা, সেটা হচ্ছে যে নিউক্লিয়ার সায়েন্সের MIST-র এক স্টুডেন্ট আসছে ঢাকা থেকে ট্রাভেল করে চিটাগংয়ে শুধু আমার সাথে দেখা করার জন্য। 4টা থেকে 6টা, 2 ঘন্টা তাকে আমি সময় দিয়েছি। ওই আলোচনার মূল কথাটা ছিল যে the difference between physical and metaphysical. Okay, তো এই আমাদের সকল জ্ঞান হচ্ছে মূলত আমাদের কনস্ট্রাক্ট। তবে ওই কনস্ট্রাকশনটা আমরা করি কিছু ফ্যাক্টের ভিত্তিতে। তাহলে ফ্যাক্টের ভিত্তিতে যখন আমি কনস্ট্রাকশনটা করি প্রপার ওয়েতে, then it becomes knowledge. A man of epistemology, আমি আপনাদেরকে সেটা বলছি। তাহলে আমরা যখন দেশ বলি, আমরা যখন সংস্কৃতি বলি, আমরা যখন আমরা বলি, আসলে আমরা মানে কি? ফিলোসফি অফ মাইন্ড বলে একটা কোর্স আছে, আমি অনেক বছর পড়িয়েছি। ওখানে আইডেন্টিটি বলে একটা আছে, আপনি কে, আপনার কি পরিচয়, আপনার নামটা তো আপনি চেঞ্জ করে ফেলতে পারেন, আপনার ফিজিক্যাল চেঞ্জ হচ্ছে, আপনার সাইকোলজিক্যাল চেঞ্জ হচ্ছে, আপনার সোশ্যাল পজিশন চেঞ্জ হচ্ছে, আপনার সব কিছুই চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনার অ্যাক্সিওমেটিক বিলিফ হচ্ছে যে you are you আর, আপনি ঠিক আছেন, আপনি এর মানে আপনার পরিবর্তন হচ্ছে। তাহলে আপনি কে, দেশ কে? তাহলে দেশ হচ্ছে আমাদের একটা কনস্ট্রাক্ট। এই কনস্ট্রাক্টটা কিসের ভিত্তিতে হয়? ওই যে আমাদের যাপিত জীবনের যে পদ্ধতি, আমাদের যে লাইকিং, সেটার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তো একটা মানুষের অনেক ধরনের পরিচয় থাকতে পারে, তার জাতিগত পরিচয় থাকতে পারে, নৃতাত্ত্বিক, তার রাজনৈতিক জাতিগত পরিচয় থাকতে পারে, তার ধর্মীয় পরিচয় থাকতে পারে, তার জেন্ডার পরিচয় থাকতে পারে, তার ইকোনমিক ক্লাসের দিক থেকে তার পরিচয় থাকতে পারে। অনেকভাবে আমরা পরিচিত হই। আমাদের অনেক পরিচয়ের মধ্যে একটা পরিচয় হলো আমাদের দেশ, আমাদের জাতি, আমরা। ওকে, তাহলে আমরা কারা? এই যে আমার এই ছাত্রী বোনটা খুব চমৎকার বলল, মানে চিটাগাংয়ের লোক যে কেন ঢাকায় পড়তে গেছে, I don't know. Dhaka ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আমার নিজের আফসোস হয়েছিল যে I could have been a teacher of Dhaka University if I would have admitted there, তাই না? এটা আমার একবার একটা আফসোস হয়েছিল কোনো এক সময়। যাই হোক, সে চমৎকার বলেছে যে আমাদের যে চেতনা, এখন এই যে তামান্না বলল একটু আগে আমাকে যে ইনকিলাব মঞ্চ, এটা দেখেই একটা আপত্তি যে ইনকিলাব, এটা তো একটা ওই যে ইনকিলাব পত্রিকা, মুসলমান, এরকম একটা ইয়া। এখানকার সংস্কৃতিটাই হচ্ছে এমন হয়ে দাঁড়াইছে যে এখানে ইসলাম, মুসলিম, মুসলিম কালচার এগুলো এক্সক্লুডেড, এগুলার কথা বেশি বলাটা কিন্তু পশ জিনিস না, ভালো জিনিস না আর কি। তো এই যে আমাদের যে হীনমন্যতা বোধ, এই হীনমন্যতা বোধটা গড়ে উঠছে, একটা ফলস আইডেন্টিটি আমাদের উপর চাপানো হয়েছে যে 1971-এ ইসলাম পন্থা পরাজিত হয়েছে, ইসলাম পন্থার যারা রাজনীতি করছে তারা পরাজিত হয়েছে, এখানে একটা সেকুলার বাংলাদেশ হয়েছে। আমার 1966 সনে আমার জন্ম, আমরা মুক্তিযুদ্ধ করিনি, তবে মুক্তিযোদ্ধারা আমাদের জাস্ট আগের প্রজন্মে, তাদের সাথে আমি প্রচুর লোকের সাথে কথা বলেছি। হারামও একটা লোক যদি বলতো যে আমি এই আদর্শ প্রতিষ্ঠা, এমনকি ইসলাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্য তারা যুদ্ধ করে নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি। এই যে এখন এই 24-এর আন্দোলন সম্পর্ক, আমরা এই আদর্শ করবো, সে আদর্শ করবো, যত কথা বলছে সব ভুল কথা। আমি গ্র্যাজুয়ালি সবার ইন্টারভিউ নিচ্ছি, অনেকে আমাকে ইন্টারভিউ দিছে, আমার একটা চ্যানেলের মধ্যে এগুলো আপলোড করে রাখছি, সামাজিক আন্দোলন চ্যানেলে প্রাইভেট করে রাখছি, সবাই ইন্টারভিউ দিচ্ছে, ঘন্টার পর ঘন্টা ইন্টারভিউ দিচ্ছে, যারা এখানে গণ্যমান্য আছে। কেউ আসলে কোনো আদর্শের জন্য লড়াই করে নাই শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে, সে জালেম, তার বিরুদ্ধে। 71 সালে যুদ্ধ হয়েছে জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই। ওরা আমাদেরকে হামলা করছে, আমাদের লোকেরা প্রতিরোধ করছে। আর বাহিনীর মধ্যে যে বাহিনী গঠন করছিল বাংলাদেশ লিবারেশন ফোর্স, ছাত্রলীগের ছেলেদেরকে নিয়ে, তারা কোনো যুদ্ধ করে নাই। একদম ক্লিয়ার কথা, আমি ফেসবুকে লিখছি, এখানেও বলতেছি, তারা যুদ্ধ করছে যারা ফ্রিডম ফাইটার, এবং ফ্রিডম ফাইটার হচ্ছে তারা যারা কোনো দল করে নাই, যারা মুক্তিযোদ্ধা যাদেরকে আমরা বলি। যাই হোক, ইতিহাসের চাপা তথ্যগুলো এখন উঠে আসছে। এখন আমরা যারা মুসলমান, তাদের যে আমাদের যে জীবন আচরণ, এটা কি মেন স্ট্রিমে থাকবে না? আবার আমরা কি আমাদের সংখ্যাগরিষ্ঠ নিয়ে বাকিদের উপর এটা চাপিয়ে দেবো? এর কোনোটাই না। পাকিস্তান সৃষ্টি হয়েছিল মূলত মুসলমানদের একটা হোমল্যান্ড হিসেবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য পাকিস্তান হয় নাই, এটা একদম ভুল কথা। কেউ যদি বলে যে ইসলাম প্রতিষ্ঠা পাকিস্তান হয়েছে, এটা ভুল কথা। এই পাকিস্তান প্রতিষ্ঠা করলে সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, সেই জন্য তৎকালীন জামাত ইসলামী মৌলানা মওদুদীর নেতৃত্বে এই আন্দোলনে অংশগ্রহণ থেকে বিরত থাকছে।
এটা হলো ইতিহাসের ফ্যাক্ট। আবার এই পাকিস্তানটা একটা সেকুলার রাষ্ট্র হবে, মানে অ্যান্টি ইসলামিক সেন্সে, এটাও কিন্তু ছিল না, বরঞ্চ মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য এই পাকিস্তান রাষ্ট্রটা সৃষ্টি হয়েছিল। এবং এই যে আমরা যারা এই দেশে বসবাস করি, যারা নন মুসলিমরা আছে, তারাও কিন্তু ইসলামী সংস্কৃতি দ্বারা প্রভাবিত। আমাদের এক ছাত্রী, আমি নাম বলছি না, তাকে আমি জিজ্ঞেস করলাম যে মুসলিম মেয়েরা তো এরকম করে নেকাব পরে, ধর্মীয় একটা কারণ তারা ইয়ে করে, তুমি কেন এরকম করে এমন একটা মাস্ক পরছো? এখন এক মেয়েরা এক ধরনের মাস্ক পরে তো অনেক বড় এক্সটেন্ডেড, এটা নেকাবের মতো, হ্যাঁ, তুমি কেন এটা পরে আছো? আমি তার সাথে কথা বলার সময় সে বললো যে স্যার, এটা আমি করোনার সময় বিশেষ করে পড়তে পড়তে অভ্যাস হয়ে গেছে, এখন না পড়লে আমার কাছে ফিল লাইক আনড্রেসড, আমার কাছে মানে এটা যে মানে আনড্রেসড বলে মনে হয়, মনে হয় যেন আমি আমার নিজের কাছে আমি এই শব্দটাই সে বলেছে, ফিলিং লাইক আনড্রেসড। আমি অনেক নন মুসলিম পুরুষ এবং নারীকে জিজ্ঞেস করেছি যে আমাদের তো ইসলাম ধর্মের একটা পোশাকের বাধ্যবাধকতা আছে, বিশেষ করে নারীদের জন্য, তাহলে আমাদের নন মুসলিম নারীরা কেন এই ধরনের পোশাক পরে, যে ধরনের পোশাকে শুধু মাথায় ওড়নাটা দিলেই সে নামাজও পড়তে পারবে এই পোশাক দিয়ে, কেন সে পরে? কারণ এটা আমাদের সংস্কৃতি। সুতরাং এই যে সংস্কৃতি, এইটা আমাদেরকে আলাদা করেছে। দেশের সীমান্ত কিন্তু বড় কথা নয়। আজকে যদি বৃহত্তর বাংলাদেশ যে অংশগুলো ছিল, সেই অংশগুলো যদি আমাদের সাথে জয়েন করে, তারা কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে তেমন কোনো পরিবর্তন আনবে না, কারণ এটা হচ্ছে সেন্টার। এই যে আমাদের যে সাংস্কৃতিক যে আইডেন্টিটি, এই জিনিসটা রক্ষা করার জন্য এটাই হলো পদ্ধতি। আমাদের এক স্যার আমাদেরকে মস্কারি করে বলতেন, মানে সার্কাস্টিক্যালি বলতেন, আমার নাম শাহজাহান, তোমরা যদি বাংলা করো তাহলে পৃথ্বীরাজও করতে পারো। শাহজাহানের বাংলা কিন্তু পৃথ্বীরাজ, রাইট? আর নয়ন ভরা জলের জায়গায় নয়ন ভরা পানি যদি লাগাও তাহলে সব বরবাদ, আর পানির জায়গায় তুমি যদি জল লাগাও তাহলে বরবাদ। আবার দেখা গেল যে হিন্দি ভাষাতে কিন্তু তারা কিন্তু পানিই বলে, কেউ কিন্তু জল বলে না। ওকে, তাহলে এই যে সাংস্কৃতিক নির্মাণগুলো গড়ে ওঠে, আমি যেটা বললাম যে এটা একটা আমাদের আইডেন্টিটি। এবং লাস্ট কথাটা আমি এটা বলবো যে আইডেন্টিটির ভিতরে থাকলে আমাদের খুব ভালো লাগে। আমি একটা চমৎকার একটা ইয়ে দেখেছিলাম যে ছোট্ট একটা শর্ট ফিল্ম, সবচেয়ে শর্ট, এটা নাকি অনেক পুরস্কার পাইছে আন্তর্জাতিক। একটা লোক, আমাদের মতো বয়স্ক লোক, সে রাস্তায় গিয়ে খড়িমাটি দিয়ে একটা ছবি আঁকলো, একটা মায়ের ছবি, যে অনেক মানে শাড়ি বা এ ধরনের ম্যাক্সি জাতীয় পোশাক পরে আছে এবং তার বাচ্চাটাকে কোলে নিয়ে আছে, এরকম একটা ছবি আঁকলো। ওই কোলের যে জায়গাটা, সেখানে সে গুটিসুটি করে এমনি করে শুয়ে পড়লো। তো ড্রোন থেকে ওই ছবিটা তোলা হয়েছে যে ও ছবি আঁকছে এবং ওখানে শুয়ে পড়ছে, কোনো শব্দই সেই ইয়ার মধ্যে নাই। কিন্তু সেই শর্ট ফিল্মটা নাকি অনেক পুরস্কার পাইছিল, আমার এতদিন পরেও মনে পড়ে। কারণ আমাদের মায়ের কোলে আমরা যেরকম নিশ্চয়তা বোধ করি, সেই নিশ্চয়তা কিন্তু আমরা কখনোই কারোর মধ্যে বোধ করি না। তা আমাদের প্রপার আইডেন্টিটি আমাদেরকে একটা নিরাপত্তা দেয়, এবং এই আইডেন্টিটি যদি আমরা রক্ষা করতে না পারি, দেশ হিসাবে আমরা যতই উন্নত হই না কেন, লিস্ট ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপিং হয়ে আমরা যদি ডেভেলপ কান্ট্রিও হই, তাহলেও কিন্তু আমাদের জীবনযাপনটা উন্নত কিংবা উন্নততর হবে না। এখন আমি তো আর 50 বছর হয়তো বাঁচবো না, আপনারা কেউ 100 বছর বাঁচবেন না, কারো খুশি হওয়ার কোনো কিছু নাই। আমরা কিন্তু আমাদের আইডেন্টিটি, জাতি, এগুলো নিয়ে আমরা ভাবিত। কেন? কেন আমরা ভাবিত যে আমাদের ইয়া ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের যে সত্তা এটা ক্ষুণ্ণ হচ্ছে, এটা হতে পারে। এই যে শহীদরা যে জীবন দিল, কেন দিল, কেন? সেই জন্য এই কথাটা হচ্ছে যে বয়স কত, আপনার বয়স কত বলার দরকার নেই, আমার বয়স কত? 66 সালে জন্ম হলে আপনারা বলবেন আপনার বয়স 58 বছর। না, আমার বয়স 58 বছর না, আমার বায়োলজিক্যাল বয়স 58 বছর, কিন্তু আমার প্রকৃত বয়স, আমার অল অ্যানসেস্ট্রিয়াল হিস্ট্রি এবং আমার পরে আমার যারা সাকসেসর হবে তাদের সবকিছু মিলে কিন্তু আমি। একজন নাস্তিকও মনে করে না মরে যাওয়ার সাথে সাথে তার সবকিছু শেষ হয়ে যাবে। সুতরাং আমাদের যে এক্সটেন্ডেড আইডেন্টিটি, সে আইডেন্টিটিটা আমাদের এই সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে সবচেয়ে ভালো থাকে। তাহলে সাংস্কৃতিক পরিমণ্ডলটা কিভাবে গঠিত হয়? এখানে আমি দর্শক সংখ্যা কম দেখতে পাচ্ছি, কিন্তু এই কাজটাই কিন্তু প্রগতিশীল ধ্বজাধারীরা দিনের পর দিন, বছর পর বছর, দশক পর দশক করে গেছে। লোক হলো পাঁচটা, তাদের সংগঠন হলো 10টা, প্রতিদিন মিটিং করে দুই চারটা করে, রাইট? তো এই যে আজকে যারা প্রোগ্রামে আসে নাই, তারা কিন্তু জেনেছে যে ইনকিলাব মঞ্চ এখানে একটা প্রোগ্রাম করছে এবং সেগুলো মিডিয়াতে যাবে। এইভাবে আমরা যেটা বলি যে পাবলিক স্ফিয়ারের মধ্যে আপনাদের একটা শেয়ার তৈরি হবে। পাবলিক স্ফিয়ারটা হচ্ছে সীমান্ত লড়াইয়ের মতো, ফ্রন্ট লাইন লড়াইয়ের মতো। যতই আপনি অ্যাক্টিভিজম করবেন, ততই আপনার মতটা, ওই যে বললাম, সবাই করে আমি করি, সবাই যেটা করে সেটা কিভাবে হয়, সেটাও কিন্তু কোনো না কোনো ব্যক্তি সেটা তৈরি করে। সুতরাং আপনারা যারা এসছেন, আপনারা যারা আয়োজন করেছেন, আপনারা হচ্ছেন যে অগ্রগামী, এবং আপনারা এখানে এখানকার যে লোকজন, তাদের যে সাংস্কৃতিক চেতনা, মুসলিম সংস্কৃতি যেখানে একটা ডমিন্যান্ট ফ্যাক্টর, সেইটা অনুসারে আপনার কাজ করতে হবে। এবং আপনি যখন মুসলিমের সংস্কৃতির কথা বলবেন, ইসলামের কথা বলবেন, সেখানে যে অন্যরা যে এক্সক্লুডেড নয়, সেটা আপনাদের কাজে কর্মের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করতে হবে।
যে আমি ইসলাম বাদ দিয়ে সেকুলার হওয়ার দরকার নাই, বরং সেকুলারিজমের সকল সুবিধা আমার এই মুসলিম আইডেন্টিটির মধ্যে আছে। সেটা যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে বাংলাদেশ নামক এই দেশটা আলাদা থাকার একটা যৌক্তিক কারণ বজায় থাকে। আর যদি এই সাংস্কৃতিক আইডেন্টিটি না থাকে, তাহলে এই দেশটা বজায় থাকার কোনো কারণ নাই। Thank you very much. আমি আসলে অনেক কথা এলোমেলোভাবে বলেছি, এতটা বলবো বলে ভাবি নাই। এখন দেখছি ফাঁকা মাঠ, অনেক কিছু বলা যায়। শেষে বললাম। তো আপনারা ভালো থাকেন। আপনাদের এই আয়োজনকে আমি স্বাগত জানাই। আসসালামু আলাইকুম।